নিদাইয়াতু হরফে নিদা আল হুরুফুন নিদাইয়াতু আহ্বান সূচক হরফ হরফে নিদা। আহ্বানের হরফ পাঁচটি, আহ্বানের হরফ পাঁচটি, ডাকার হরফ পাঁচটি, ডাকার হরফ পাঁচটি। ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা আ আ ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা ইয়া আয়া হায়া আই. ইয়া, ইয়াটা দূরে থাকলেও ইয়া বলা যায়। ইয়া আল্লাহ, ও আল্লাহ, হে আল্লাহ। তাহলে আল্লাহ দূরে আছে না? আমাদের নিকটবর্তী আছেন তিনি নিজে সশরীরে না। এই জন্য আল্লাহ কোথায় আছেন? তাহলে তখন তো আমরা ইয়া বলছি, আবার ইয়া আখি, ইয়া হাবিবি, ও আমার বন্ধু দাঁড়াও। তাহলে ইয়াটা দূরে এবং নিকটে দুটা, তাই এই জন্য বলেন ইয়া মানে ইয়া দ্বারা দূরে বোঝানো যায় কাছে। আবার আয়া হায়া আয়া হায়া আয়া হায়া ওই শোনো শোনো উহে কিরে। তাহলে আয়া হায়া আয় আয়, এই যে এই আছে না, এই আয় থেকে আসছে আ আ আ এই এই আই হামজায় মাফতুহা আ আ থাম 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 এই এই হে কিরে ওই এই হেই হেই। ইংলিশে আমেরিকানরা কি বলে? আমেরিকানরা হালো বলে না, হালো বলে ব্রিটিশেরা। হ্যাঁ বলেন তো hey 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 dear, hi dude, hi আর হে। হ্যাঁ হে আসল উচ্চারণ। আর ব্রিটিশেরা কি বলে? হ্যালো হালো। এই হালোটাকে যখন আরবিরা বলে তখন বড় আ দিয়া লেখা আছে, বলে হালু। ওরা মোবাইল ধরে সালাম দিয়ে কি বলে, তাও অবশ্য তারা আগে সালাম দেয় অবশ্য, বলে হালু। আর চাইনারা হালো কিভাবে বলে জানেন? ওদের তো চোখ তো দেখা যায় না, এরকম ভাবে বলে, বলে হালু। আর আমরা বাঙালিরা বলি হ্যালো, ভয় দেখায় আমরা বাঙালিরা আবার বলে হ্যালো। আসলে তাহলে বলেন হেই হেই হ্যালো। তাহলে আমরা শুধু আজকে মুখস্থ করব এই জন্য বলেন ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা, ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা, ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা। হরফে নিদা, আহ্বানের হরফ পাঁচটি, আহ্বানের হরফ পাঁচটি, ডাকার হরফ পাঁচটি, সম্বন্ধ করতে ডাকার হরফ পাঁচটি। হে, হেটা দুটা অর্থে ব্যবহার হয় বাংলা ভাষা, একটা হচ্ছে সম্মানের অর্থে আর একটা নিকৃষ্ট অর্থে। যদি বলেন কি হে, তাহলে খুবই খারাপ অর্থ। এমনিতে মানুষকে হে কি হে শালারে বলে না, বলে মানুষ। আসলে এটা নিকৃষ্ট মানে খারাপ অর্থে। তো আমি এখন বলি হে আল্লাহ আপনি দয়া করেন, তাহলে কি আল্লাহকে খারাপ অর্থে হে বললেন? তাহলে শালা মানে ভাই, শালা মানে কি? শালা মানে কি? রাজাকার বলে গালি দেয় না অনেককে? তো রাজাকার মানে রাজার ভাই, রাজাকার মানে কি? রাজাকে যে সাহায্য করে। মীরজাফর বলে গালি দেয় না? মীরজাফর তো একটা নাম। তো যাই হোক, আমরা আমরা এগুলো আমরা আমরা খাবো, আমরা আমরা খাবো। র আকারে রা আর ডয়বিন র র র, এটা অর্ধ তারণজাত ধ্বনি আমরা। তাহলে আমরা আমরা খাবো।
ঠিক আছে? তাহলে বলেন ইয়া আয়া হায়া আয় হামজায়ে মাফতুহা। এই যে এই শব্দটা বাংলা ভাষায় এসেছে না, আরবি থেকে চুরি করেছে। দেখেন আয় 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 আরবিতে আয় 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 হয়ে গেছে দেখেন। ঠিক আছে? তাহলে বলেন লাস্ট বার শেষ করে দিচ্ছি আজকে, শুধু মুখস্থ। হরফে নেদা পাঁচটি, আহ্বানের হরফ পাঁচটি, আহ্বান না আহ্বান, আহ্বানের হরফ পাঁচটি, আহ্বানের হরফ পাঁচটি, আহ্বানের হরফ পাঁচটি। ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা আ আ, ইয়া আয়া হায়া আই আ, এই যে ইয়া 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 আয়া হায়া আই হায়া আই হামজায়ে মাফতুহা আ আ। গরুকে গরু যখন থাম, গরু যখন হাল বোয়ায় না, হাল বোয়ানো বোঝেন, কাল্টিভেট চাষ করে যখন, তখন আমরা গরুকে কি বলে? র র র র থাম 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 না কি বলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো থামার জন্য বলি আমরা আসলে ডেকে থাকি। তাহলে বলেন শেষবারের মতো, ইয়া আয়া হায়া আই হামজায়ে মাফতুহা।